Good morning. আজকে হচ্ছে তারাপীঠের লাস্ট ডে, 13 তারিখ। আর এখন যাচ্ছি হচ্ছে একটুখানি টুকিটাকি কেনাকাটি করতে। এই চত্বরেই যাব। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, বসে গেছে। ভয়েসের জন্য একটুখানি হয়তো প্রবলেম হবে, একটুখানি ম্যানেজ করে নেবেন। চলুন তাহলে এখন ঘর থেকে লক করে বেরিয়ে যাবো। সবাই অলরেডি বেরিয়ে গেছে। আমি একটু বসেছিলাম, কারণ এত ঠান্ডা বলে টনসিলের প্রবলেম আছে বলে বেরোচ্ছিলাম না। তো কেনাকাটি করে 12:30টায় ট্রেন। আমরা টিকিট নিয়ে একটু কনফিউশন ছিল, কনফার্ম হয়নি, তো হয়ে গেছে ঠাকুরের কৃপায়, মা তারার কৃপায়। চলো, নিচে সবাই ওয়েট করছে। চলো চলো চলো, এসে গেছি আমরা এখন ধুতি নিতে এই কাকুর দোকানে। আর ধুতি অলরেডি নেওয়া হয়ে গেছে, এই যে মহারাজের জন্য ধুতি নেওয়া হয়ে গেছে। এবার যাবো কি খেতে যাবো,
এবার আবার একটা জিনিস
ও আবার কি কিনবে জানি না। তো ধুতি আগে শপিং হয়ে গেছে। ফার্স্ট শপিং হচ্ছে ধুতি, সেকেন্ড দেখি কি হয়। যে সকালবেলা হচ্ছে তারাপীঠের রাস্তায়, এটা হচ্ছে বাজারের রাস্তায়, ভিড় সেরকম নেই, আর ভিড় রয়েছে মন্দিরের দিকে। আবার এসছি এই দোকানে এখন টি শার্ট নিতে, XXL, কিন্তু ব্র্যান্ডেড তো লোকালে XXL বলতে পারবো না।
কার সাইজ?
এই যখন চলে এসেছে মায়ের মন্দির, এখন মায়ের মন্দিরে প্রণাম করে তারপর আমাদের বেরিয়ে যেতে হবে। আবার হয়তো মা যদি টানে পরের মাসে আবার আসবো। আজকে প্রচণ্ড ভিড় আছে রে। তো এখন বেজে গেছে হচ্ছে 11:30, আমাদের গাড়ি চলে এসেছে। এবারের মতন পুরী বলতে যাচ্ছিলাম, তারাপীঠের যাত্রা এখানেই শেষ। এই ঘরটাকে টাটা বাই বাই করে যাত্রা শুরু হচ্ছে বাড়ি। আর এই যে সেই তারা মা, এই তারা মাকে এখন কোলে কোলে নিয়ে যাবো। এই যে মা, ফটো করে দিয়ে দেবো। চলুন তাহলে এবার রামপুরহাট টু হাওড়া চলুন।
তো আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। আর এই সেই তারামা নিয়ে যাবো এখন। আর ট্রেন হচ্ছে আমাদের 12:30, কবিগুরু এক্সপ্রেস। এখনো আধা ঘন্টা টাইম আছে, 12টা 2 বাজে। এই তো বলে দিয়েছি, তারা আমার কোলে কোলে যাচ্ছে। তারপর যাবে প্লেনে, এখন ট্রেনে, তারপর যাবে প্লেনে। তো আমার তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ। এবার গিয়ে ভেতরে গিয়ে আমরা এখন আধা ঘন্টা বসবো, তারপর আসবে ট্রেন। চলো, এইবারের যাত্রা মা তারার কৃপায় একদম ভালোভাবে সুস্থভাবে হলো। জয় তারা। বাপরে বাপ, কি ভিড় রে এখানে। এখন বড় এখন বেজে গেছে হচ্ছে কটা, 12:45 কাছাকাছি বেজে গেছে। ট্রেন ছেড়েও দিয়েছে। এবার ফটো তুলবো। এবার হচ্ছে 4:30টার সময় চলে যাবো আমাদের হাওড়ার দিকে যাবো। ভালো করে তুলবো। চলুন তাহলে, ট্রেনে পুরো ফুল প্যাকড। ট্রেনে ঢোকার পরে এসে একটুখানি ঝামেলা, যেটা আমাদের মনে হচ্ছে পুরো পথ চলার সাথে সাথে যাচ্ছে। যাক, শুরুটা একটু খারাপ হলো, শেষটা দেখতে আশা করি ভালোই হবে। যখন রেস্ট নিই, প্রচণ্ড গরম লাগছে, এসি চলছে কিনা। এখন বেজে গেছে 4:16, আর আমরা মাকে নিয়ে লিলুয়ায় নেমে পড়েছি সুস্থভাবে। হ্যাঁ, সুস্থভাবে চলে এসেছি, নেমে পড়েছি মাকে নিয়ে। মা এখন যাবে আমার বাড়ি, তারপর কালকে চলে যাবে হচ্ছে নিজের বাড়িতে। খুব ভালো, লিলুয়াতে নেমে পড়েছি, মানে মায়ের কৃপায় ট্রেনটাও ঠিক সময় মতো ঠিক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। চলো, জয় তারা বলে এবার যাবো হচ্ছে বাড়ি। চলো, দেখা হচ্ছে। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে লিলুয়ার পাঁচ মাথার মোড়ে চলে এসেছি। এই যে নিতে এসে গেছে, আর পাপা আগে নিতে এসে গেছে, আমাকে নিতে আসেনি, তারা আমাকে নিতে এসেছে। তারা আমার বাবার কাছে, ওটা তো বাবার কাছে। তোর মোড়টা আছে, মোড়ে আছে, তো আমি কি করবো? চল চল চল, মোড়টাই তো আয়, চল। 4:45 বেজে গেছে আর চলে এসেছি হোম সুইট হোমে। আর এখানে হচ্ছে চানা চুনা টানা টুনা সব রয়েছে। তো গলার অবস্থা এই দেখ, গলার অবস্থা এখন দেখতেই পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন যে খারাপ। আর যে আমার দুটো বাচ্চা এতদিন দেখেনি বলে পাগল হয়ে গেছে। তাই বেশি আর বেশি বড় না করে ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা, বাই বাই।